সগীরা। ও বন্ধু, বলেন না জবান খুলে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা মার জন্য দোয়া আল্লাহ পাক নিজেই শিখিয়ে দিয়েছে। শুধু আরবি বলি, অর্থ কি? আল্লাহু আকবার, এত অর্থ। আল্লাহ পাক এত সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছে সন্তানদেরকে। রব্বির হামহুমা, হে আমার মালিক, হে আমার আল্লাহ, কামা রব্বায়ানি সগীরা, আমাদের আব্বা আম্মা আমাদের ছোটবেলায় আমাদেরকে যত সুন্দরভাবে দয়া মায়া দিয়ে আদর যত্ন করে আমাদেরকে লালন পালন করেছে, ও আল্লাহ, তুমিও আমাদের বাবা মা কবরে গেছে, তাদেরকেও ওই কবরের মধ্যে আদর যত্ন করে রাখিও। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এমন সন্তান রেখে গেলাম যেটা একদিনও নামাজও পড়ে না, রব্বির হামহুমাও। দুঃখজনক বিষয়। তো যাই হোক, আমার বিষয় সেই দিকে নয়। বলতেছিলাম, জানাজার নামাজের মধ্যে দাঁড়াইলাম, তৃতীয় তাকবীর দিলাম, বুঝাইতে চাচ্ছিলাম ইসলাম, বললাম যে Islam is the beautiful জীবন বিধান। কেন বললাম? ও বন্ধু, একটু খেয়াল করেন, এই তুমি আমাদেরকে মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। জানাজার দোয়ার অর্থ বলতেছি। ও বন্ধু, ইসলাম কেন সুন্দর বিধান? আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাই দিচ্ছে, শরীয়ত শিখাই দিচ্ছে দোয়া করতে। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, ও আল্লাহ, ও মালিক, তুমি আমরা যারা জীবিত রয়েছি আমাদেরকে মাফ করে দাও। দোয়া শেষ হয় নাই, আবেদন নিবেদন শেষ হয় নাই, শরীয়ত শিখাই দিচ্ছে, এরপরে দোয়া করো, মাইয়িতিনা, ও আল্লাহ, আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহু আকবার। এরকম জীবন বিধান কোন ধর্মে আছে? দেখাইতে পারবেন? একটা ধর্ম আপনি দেখাইতে পারবেন না। শেষ দোয়া, দোয়া শেষ। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এরপরে শরীয়ত শিক্ষা দিচ্ছে, আল্লাহ, দোয়া করলাম, আমরা যারা জীবিত আছি আমাদেরকে মাফ করে দেন, আমাদের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গেছে, বাবা মা, দাদা দাদি সহকারে আরো যত ময় মুরব্বী দুনিয়া থেকে চলে গেছে, তাদেরকেও মাফ করে দেন। ও আল্লাহ, আবার নিবেদন জানাই, জানাই, ওয়াশাহিদিনা, জানাজা হচ্ছে, এখানে সকলেই উপস্থিত হতে পারে নাই আল্লাহ। একজন মানুষ ছিল ঢাকার মধ্যে আসতে পারে নাই, একজন মানুষ ছিল অমুক জায়গায় আসতে পারে নাই। আল্লাহ, এই জানাজার মধ্যে যারা আমরা উপস্থিত হয়েছি, উপস্থিত আছি, আমাদেরকেও তুমি মাফ করে দাও। দোয়া শেষ? দোয়া কি পারেন না নাকি আপনারা? দোয়া শেষ? ওয়া গাইবিনা। তাহলে তিন প্রকারের মানুষের জন্য অলরেডি দোয়া হয়ে গেল। আল্লাহ, যারা জীবিত আছে মাফ করে দাও, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ, যারা উপস্থিত আছে তাদেরকেও। কথা কয় না।
রিপ্লাই দিব।
কথা না বললে ওয়াজ কেমনে বুঝবেন?
পালাইছি।
ওয়া গাইবিনা, চতুর্থ নাম্বার। শরীয়ত শিক্ষা দিচ্ছে, ইসলাম শিক্ষা দিচ্ছে। ওয়া গাইবিনা, আল্লাহ, জীবিতদের জন্য দোয়া করলাম মাফ করে দেওয়ার, মৃতদের জন্য দোয়া করলাম মাফ করে দেওয়ার, যারা উপস্থিত আছে তাদের জন্য দোয়া করলাম মাফ করে দেওয়ার। আল্লাহ, চতুর্থ নম্বরে দোয়া করতেছি, অনেকে ওই যে বিভিন্ন জায়গার মধ্যে আছে, জানাজায় আসতে পারে নাই, তারা এরকম ভাবে অনুপস্থিত রয়েছে। আল্লাহ, যতজন অনুপস্থিত রয়েছে তুমি সকলকেই মাফ করে দাও। আল্লাহু আকবার। দোয়া শেষ। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا। অলরেডি চার প্রকারের মানুষের জন্য দোয়া হয়েছে। পঞ্চম নাম্বারে শরীয়ত বলে দিচ্ছে, ডিক্লার দিচ্ছে, দিক নির্দেশনা দিচ্ছে, দোয়া করো, ওয়া সগীরিনা, ওয়া সগীরিনা। আল্লাহ, চার প্রকারের মানুষের জন্য দোয়া করলাম। 5 নাম্বারে তোমাকে বলতেছি, আমাদের মধ্যে 5 নম্বরে শিখাই দিচ্ছে যে আল্লাহ, চার প্রকারের মানুষের জন্য তো দোয়া করলাম, 5 নম্বরে তুমি যারা আমাদের মধ্যে ছোট ছোট রয়েছে, বাচ্চা রয়েছে, তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহু আকবার। ওয়া কাবীরিনা, এরপরে আবার 6 নম্বরে শরীয়ত শিক্ষা দিচ্ছে, শিখাইয়া দিচ্ছে। 6 নম্বরে দোয়া হচ্ছে ওয়া কাবীরিনা, আল্লাহ, ছোটদের জন্য দোয়া করলাম, আবার আমাদের মধ্যে যারা বড় বড় মানুষ রয়েছি, এরকম মুরব্বী হয়ে গিয়েছি, বালেগ হয়ে গিয়েছি, আমরা যারা বড় আছি আমাদেরকেও মাফ করে দাও। আল্লাহু আকবার। ওয়া যাকারিনা ওয়া উনসানা, এরপরে আবার দোয়া হচ্ছে, আল্লাহ, যারা পুরুষ আছে তাদেরকেও মাফ করে দাও, ওয়া উনসানা, যারা মহিলা আছে তাদেরকেও মাফ করে দাও। সুবহানাল্লাহ।
শেষ। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহ, আমাদের মধ্যে যাদেরকে তুমি বাঁচিয়ে রাখবা, যতদিন বাঁচিয়ে রাখবা, ইসলামের উপরে বাঁচিয়ে রাখো। সুবহানাল্লাহ। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ, আমাদের মধ্যে যাকে যেই দিন যেই মুহূর্তে মৃত্যু দিবা, যেতে তো হবেই, তবে যেদিন নিয়ে যাবা ঈমানের উপরে নিয়ে যাও। আল্লাহু আকবার। এত সুন্দর জীবন বিধান আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও। এজন্যই আল্লাহ বলে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা ইসলাম আবেদন নিবেদন ছাড়াই মুসলমানের ঘরে জন্ম হওয়ার মাধ্যমে পেয়েছি। এই জন্য পায়ে হাত দিয়ে বলি দোস্ত, আর শয়তানি বান্দরামি বাদ দিই। এজন্য নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমাদের মুসলমানদের শয়তানিরও কোনো শেষ। সব শয়তানি বাদ দিয়া নামাজি হই, সৎ পথে চলি, সৎ ভাবে চলি, সৎ ভাবে চলে আল্লাহর গোলামি করে ইমানের উপরে অটল থেকে, ইসলামের উপরে অটল থেকে আল্লাহর গোলামি করে আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি খুশি করে কবরে যাওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। এখন আপনারা বলতে পারেন, হুজুর, তাহলে ইসলাম যে সুন্দর জীবন বিধান, এই দোয়ার আলোচনাটার মাধ্যমে বোঝা গেছে না যায় নাই? কথা বলে না, বোঝা গেছে না যায় নাই? আচ্ছা, ওখানে বললাম যে ঈমান আনতে বলছে, আবার শিখাইও দিছে কার মতো? সাহাবা একরামদের মতো ঈমান আনতে। কেন? তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কোনোদিন অন্য সময় যদি আলোচনার সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আবার আলোচনা হবে। যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক আমি বললে ওনাকে, সামনে যারা রয়েছেন, আরো দূর দূরান্তে যারা রয়েছেন, সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বগদল কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সুযোগ্য হাফেজ সাহেব হাফেজ মোহাম্মদ মাসুদ রানাকে। আলহামদুলিল্লাহ। আমাদের অতিথি আমাদের মাঝে উপস্থিত, কারণ আলহামদুলিল্লাহ আমরা যে যেখানে আছি আমরা দ্রুত স্টেজে এসে প্যান্ডেলের ভিতরে বসে যাই। আমি মেহরবানি করে আমার স্বেচ্ছাসেবক দায়িত্বশীলদের অনুরোধ করব, আপনারা ছাড়া, দায়িত্বশীল ছাড়া কেউ সামনে দাঁড়িয়ে থাকবে না। আমরা সবাই নেক কাজের আশা করি, পরিবেশের আদব রক্ষা করি, সুন্নতের খেলাফ কাজ না করি। আমার মা বোনরা যে যেখানে আছেন দ্রুত স্টেজ প্যান্ডেলে বসে যান। আপনাদের মা বোনদের রাস্তায় দোকানে অহেতুক কেউ থাকবো না। আমাদের প্রধান মেহমান স্টেজে উঠবে, সমস্ত দোকান বন্ধ হয়ে যাবে। আমরা কেউ বাইরে ঘোরাফেরা করবো না। দোকানে রাস্তায় যারা দায়িত্বশীল আছেন, 2, 4, 10, 5 মিনিটের উপরে দোকানে কেউ থাকতে পারবে না।
এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখছেন আব্দুল মোমেন জিহাদি, কুড়িগ্রাম। আব্দুল মোমেন জিহাদি, কুড়িগ্রাম। জনাবকে কোরআন হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হযরত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাঁড়ানো ভাই যারা আছে, মেহেরবানি করে সকলে একটু বসে পড়ুন। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله.